সম্বলপুর ভ্রমণের প্রথম পর্বে আমরা বিভিন্ন ঝর্ণা এবং দেবদেবী দর্শন করেছিলাম, কিন্তু সম্বলপুর ভ্রমণের তখনও ছিল অনেকটা বাকি। চলুন আজকে শুরু করি আমাদের সম্বলপুর ভ্রমণের দ্বিতীয় পর্ব। স্কিপ না করে পুরোটা দেখুন এবং ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব প্লিজ। পুরীর জগন্নাথ দেবের পরেই উড়িষ্যার মুখ্য আরেক দেবী হলেন মাতা সম্বলেশ্বরী। সকাল সকাল আমরা সবাই স্নান সেরে পুজো দেওয়ার উদ্দেশ্যে এবং মাতা সম্বলেশ্বরীকে দর্শনের উদ্দেশ্যে আমরা এগিয়ে চললাম সম্বলেশ্বরী মন্দিরের দিকে। সম্বলেশ্বরী মন্দিরে অনেকগুলি গেট রয়েছে। আমরা প্রথমে 4 নম্বর গেটের সামনে নেমেছিলাম, কিন্তু সেই সময় সেটি বন্ধ ছিল। তারপর সামনের দিকে এগিয়ে গেলাম যে পুজোর সামগ্রী কিছু কিনে যে গেটটি খোলা আছে সেটা দিয়ে ঢুকবো বলে।
মন্দিরের চত্বরের যাওয়ার আগে পুজোর সামগ্রী কিনতে যাচ্ছি আমরা। কিনে নেওয়া হচ্ছে পুজোর সামগ্রী। 40, 50 এরকম বিভিন্ন দামের আছে। আমরা 40-এর 50-এর সামগ্রীটাই নিয়ে নিলাম, কারণ 40-এর সামগ্রীতে প্রসাদটা আসে না, 50-এরটাতে প্রসাদটা আসে। এই দিক দিয়ে ঘুরে, হ্যাঁ, সম্বলেশ্বরী মন্দির।
সকালের শান্ত স্নিগ্ধ পরিবেশ মনে প্রশান্তি আনে। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। আমরা প্রথমেই পুজো দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে বেরিয়ে আমরা আগে দিয়াবাতি জ্বালিয়ে নেব।
দিয়াবাতি জ্বালানোর পরে এবার একবার নদীর ধারটা ঘুরে নেব। অন্য সময় এই রুটটা দিয়ে ঢোকায়। এই যে এইদিকে পরপর সব দাঁড়ানোর লাইন আছে। এবার একটু নদীর ধারটা দেখে আসি। মন্দির চত্বরটি ভীষণ শান্ত। এই চলো নদীর ধারটা একবার দেখে আসি। কোথায় ব্যাগ?
মন্দির চত্বরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সামালাই প্রজেক্টের আন্ডারে মন্দির চত্বরের বিশেষ সৌন্দর্যায়ন এবং উন্নয়ন ঘটানো হয়েছে। গড়ে উঠেছে ট্যুরিজম বেসড ইকোনমি। কলিঙ্গ আর্কিটেকচারে গেটগুলি সাজানো। মূল মন্দির এবং মাতা সমলেশ্বরী দেবীর ছবি তোলা নিষিদ্ধ, তাই ভেতরে ছবি তুলতে পারলাম না।
পেছন দিকেই হচ্ছে নদীর একটা সাইড রয়েছে, দিকটা খুব সুন্দর। এই পুরো ভিউটা দারুণ।
ये वाला क्या है, नाट मंदिर या फिर कोई और है? दीपक। यहाँ पे क्या होता है, प्रोग्राम होता है? यहाँ पे क्या होता है?
प्रोग्राम नहीं होता है तो दसरा में नवरात्रि बाद में दीप जलेगा।
अच्छा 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 अच्छा। আচ্ছা আচ্ছা। এদিকটাতে নদী, কিন্তু নদীটা অনেক দূর।
কয়েক একর জায়গা জুড়ে মন্দির চত্বরকে ঢেলে সাজানো হয়েছে। দেখে নিলাম দশেরার যেখানে অনুষ্ঠান হয় সেই অঞ্চলটি। এরপরে একটু ভেতরটা আমরা ঘুরে হেঁটে দেখে নিচ্ছি।
এই অংশটাতে দশেরার সময় প্রোগ্রাম হয়।
পুরীর মন্দির চত্বরকে ঠিক যেভাবে ঢেলে সাজানো হয়েছে, মাতা সম্বলেশ্বরী দেবীর মন্দির চত্বরকেও কিন্তু একইভাবে সাজানো হয়েছে। এখানে মন্দির চত্বরে রয়েছে বেশ নীরবতা। সকাল সকাল খুব ভালো লাগে ঘুরে নিতে। হাতে সময় থাকলে পুজো দিয়ে কাটানো যায় বেশ কিছুটা সময়।
টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে এবার।
সম্বলেশ্বরী মায়ের মন্দিরের যে পরিকাঠামো রয়েছে সেটি কিন্তু অনেকটা সেই প্রদক্ষিণ পথ দিয়ে যেমন ঘেরা থাকে মন্দির সেরকম। সকাল 6:30 থেকেই দর্শনের জন্য বা পুজো দেওয়ার জন্য মন্দির খুলে যায়। মাঝখানে দুপুরে ঘণ্টাখানেকের জন্য বন্ধ থাকে পুজো দেওয়া, তারপরে আবার মন্দির খুলে যায় রাত্রি পর্যন্ত।
এই দিকটা দিয়ে গেলে নদী পথ, কিন্তু নদীটা রোডের ওই দিকে, তো সেই জন্য আর যাচ্ছি না, কারণ আমাদের গ্রুপ মেম্বাররাও সব বেরিয়ে যাবে। বাহ, ও মন্দির থেকে নদীর সাইডে যাওয়ার জন্য এই দিক থেকে কিন্তু একটি ওই যে ফুট ওভার ব্রিজ আছে, সেই ফুট ওভার ব্রিজ দিয়ে কিন্তু নদীর দিকে যাওয়া যায়। বাহ, ভালো সিস্টেম।
মন্দিরের পিছনের দিকটি ভালোভাবে আমরা দেখে আবার ফিরে চললাম। তবে যেটুকুন জানতে পারলাম যে নদীর ধারটিকেও কিন্তু খুব সুন্দরভাবেই সাজানো রয়েছে, রয়েছে কিছু আরতির ঘাটও। মূল মন্দিরটি লাল সাদার কারুকার্যে বেশ সুন্দর, আর এক্সটেন্ডেড পার্টে সবুজের সমারোহ সত্যিই মনোমুগ্ধকর। খুব সকাল সকাল পৌঁছানোর জন্য আমাদের পুজো দিতে বেশি সময় লাগেনি। আমরা পুজো দিয়েই পুরো অংশটি কিন্তু ঘুরে দেখলাম। আর এখানে পুজো দেওয়ার সিস্টেমটিও বেশ ভালো, আপনারা নামগোত্র দিয়ে পুজোটা দিয়ে দিতে পারেন। ভেতরে মায়ের ছবি তোলা নিষিদ্ধ, তাই বাইরে থেকেই কিছু ছবি তুলে নিলাম। সামনেই জন্মাষ্টমী, তাই মন্দিরের সামনে থেকেই কিনে নিলাম কিছু ময়ূর পালক। পুজো দিয়ে পথের ধারে ব্রেকফাস্ট সেরে আমরা এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে,
নেমে গেছি।
Gandhi মিনারের পাদদেশে।
সাইডের ভিউটা খুব সুন্দর। এখান থেকে Ropeway করে সেই ওই যে ওপরে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারটা আছে, সেই ওয়াচ টাওয়ারে যেতে হয়।
Gandhi মিনারে পৌঁছানোর জন্য প্রথমে 10 টাকা করে পার হেড টিকিট কেটে ঢুকতে হয় jawhar উদ্যানে। jawhar উদ্যানে আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। এখানে সৌন্দর্যটা কিন্তু বেশ সুন্দর। এই ঢোকার মুখের যে সৌন্দর্যটা অনেকটা আমাদের কলকাতায় যে ইডেন পার্ক আছে সেটার মতন। ইডেন পার্কের একটা ছোট্ট শর্টস আমার চ্যানেলে আছে,
সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
ভেতরটা কিন্তু বেশ সুন্দর। jawhar উদ্যানের সাজানোটা কিন্তু বেশ ভালো। ভেতরে টয়লেটসও রয়েছে। সাথে এই যে গ্রিনারিজ, তার যে মানে গাছের যে কাটস অ্যান্ড ট্রিমস, যে সৌন্দর্য, এটাও কিন্তু বেশ ওয়েল মেনটেন্ড। এর ভেতর দিয়েই হেঁটে গিয়ে পৌঁছতে হয় Ropeway র টিকিট কাউন্টারের কাছে। সেই Ropeway করেই কিন্তু আমাদের পৌঁছে যেতে হবে Gandhi মিনারে। আমরা চললাম Ropeway র দিকেই। Ropeway র কাউন্টারে পার হেড 95 টাকা করে টিকিট নেয়। Gandhi মিনারে প্রবেশ করার সময় বাকি যে 5 টাকা থাকে সেটা দিয়েই একটা এন্ট্রি করিয়ে নিতে হয়। আমরা উঠে পড়ছি Ropeway তে Gandhi মিনারে যাওয়ার জন্য। চারজন চারজন করে হয়, একটা ক্ষেপে মোট 8 জন একেবারে যেতে পারে।
Ropeway ছেড়ে দিয়েছে।
মা কিন্তু বেশ খুশি। আমরা চারজন Ropeway তে উঠে পড়লাম। Ropeway থেকে বাইরের দৃশ্যটা বেশ ভালো লাগছিল। বেশ কিছুটা পর্যন্তই আমাদের যাত্রা বেশ ভালোভাবেই হলো। তারপরে মাঝখানে কিছুক্ষণ একটা জায়গায় হালকা করে দাঁড় করিয়ে রেখে তারপর আবার Ropeway নিজের গতিতেই চলল। ওপর থেকে নিচে jawhar উদ্যানের ভেতরটা বেশ সুন্দরভাবে দেখা যায়। দূরে সবুজ পাহাড় এবং পেছন দিকে মানে অর্থাৎ যে Ropeway যেদিকে যাচ্ছে সেই দিকে দূরে Gandhi Minar বা আগত Ropeway, সবটাই যেন বেশ একটা সুন্দর অনুভূতি দিচ্ছিল। Ropeway তে ওঠার পথে একদিকে যেমন সবুজ পাহাড়, অন্যদিকে হীরাকুদ ড্যামের অংশটি দেখা যায়। বৃষ্টি হয়েছে, ঘন সবুজ যে অরণ্য নিচে রয়েছে তারই পিছন দিকে হীরাকুদ ড্যামের একটা বিস্তীর্ণ অংশ, বেশ ভালো লাগছে। সবুজ চিরে মাঝখানে দিয়ে চলে গেছে কালো রাস্তা। পিছনে আসছে আমাদেরই আরও চারজন টিম মেম্বার। আমরা ক্রমশ এগিয়ে চলেছি Gandhi মিনারের কাছে। আমাদের Gandhi মিনারে নামার অবস্থান চলে এসেছে, এবার আমরা নেমে পড়ব। ওখানে নেমে 5 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা উঠে পড়লাম পরপর সিঁড়ি দিয়ে। প্রথমে যে বেসিক গ্রাউন্ডটা আছে ওইখানটা এক ঝলক চোখ বুলিয়ে নিয়েই সোজা উঠে যাব একদম টপে, যেখান থেকে লাইট হাউসের মতন একটা 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, প্রত্যেকটা জানলাই প্রায় লোক দাঁড়িয়ে রয়েছে।
প্রায় সব জানলা ভর্তি থাকলেও তার মধ্যে দিয়ে জায়গা করে নিয়ে চোখ রাখলাম বাইরের দিকে। ঘন সবুজ যে অরণ্য, সেটা যেন প্রথমেই চোখের প্রশান্তি দিল। বৃষ্টিস্নাত যে প্রকৃতি, মাঝে মাঝে পাহাড়ের ছোট টিলা, সবুজ অরণ্য, ছোট্ট ছোট্ট জনপদ, কোথাও কোথাও যে জলভূমি, প্রত্যেকটাই যেন তার একটা নিজস্ব রূপ, তার ছটা দিচ্ছিল। হীরাকুদ ড্যামের মাঝখানে মাঝখানে যে ছোট ছোট আইল্যান্ড বা সেখানে যে উড়ে বেড়ানো ছোট ছোট পাখি বা কীটপতঙ্গ, সেগুলোও যেন প্রকৃতির সৌন্দর্যকে তার রূপে ভরিয়ে তুলেছিল। Gandhi মিনারের নিচে রয়েছে একটা ছোট্ট পার্ক মতনও। এখানে রয়েছে কিছু খাবার দোকান, চাইলে খিদে পেলে সেখান থেকে আপনারা খেয়েও নিতে পারেন। Gandhi মিনারের ওই উচ্চতায় দাঁড়িয়ে হীরাকুদ ড্যামের সৌন্দর্য আর তার সাথে ফুরফুরে হাওয়া, যেন মনে হচ্ছিল আর এখান থেকে নামবো না, এখানেই রয়ে যাই কিছুক্ষণ।
ওয়েদারটা ক্রমশ কিন্তু বৃষ্টি বৃষ্টি হচ্ছে এবার।
Ropeway দিয়ে আসার সময় যে jawhar উদ্যানে জওহরলাল নেহেরুর যে মূর্তিটা দেখলাম, সেটাই দেখা যাচ্ছে দূরে। Gandhi মিনারের পর্ব শেষ করে আমরা নেমে পড়লাম jawhar উদ্যানের সামনে। একটা গ্রুপ ছবি তুলে আমরা এগিয়ে চললাম পরবর্তী গন্তব্য jawhar মিনারের দিকে। jawhar মিনারে যখন পৌঁছালাম তখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
ও Jawhar Minar.
বৃষ্টির মধ্যে ছাতা হাতে আমরা 16 জন পৌঁছে গেলাম jawhar মিনারে। তখন দূর থেকে দেখা যাচ্ছে যে ড্যামের জল ছাড়া হচ্ছে।
হ্যাঁ,
যেমন বৃষ্টি পড়ছে তেমনই উঠছে ফড়িং। এখানেও Gandhi মিনারের মতনই একটা বড় স্তম্ভ রয়েছে, যেখানের ওপরে উঠলে এখানেরও 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। কিন্তু সকলেই প্রায় ক্লান্ত ছিল, আর কেউ যখন উঠলো না আমিও আর গেলাম না। তো নিচ থেকেই যতটা জুম করে দেখা যায় ততটাই দেখলাম। দু চারটে ছবি তোলা হলো এবং কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে ফেরতা পথে অরুণের আইসক্রিম খেয়ে চলে এলাম আমাদের গাড়িতে, যাব পরবর্তী গন্তব্যের দিকে।
বৃষ্টির মধ্যে ঘন সবুজ অরণ্যকে পাশে রেখে আমরা এগিয়ে চললাম, আর অরণ্য হয়ে উঠল আরও গভীর থেকে গভীরতম, কারণ আমরা পৌঁছে গেলাম Debrigarh ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। বুকিং আমাদের আগেই করা ছিল। নির্ধারিত সময়ের কিছু আগে পৌঁছে গিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের কাঙ্ক্ষিত জঙ্গল সাফারিতে। জঙ্গল সাফারি সংক্রান্ত একটি বিস্তারিত ভিউ বা ভিডিও আমি পরে দেব, সেটা আপনারা আমার ডেসক্রিপশন বক্সে বা এন্ড স্ক্রিনে পরবর্তী সময় পেয়ে যাবেন।
পেয়ে যেতে পারেন আই বাটনেও।
বর্ষায় জঙ্গল সাফারি কিন্তু একটা অন্য মাত্রা দিয়েছিল।
একদম শেষে পার্বতীটুঙে পৌঁছে ওখানকার ওয়াচ টাওয়ারে একটা গ্রুপ ফটো তুলে পৌঁছে গেলাম নদীর ধারে।
চলে যাচ্ছি নদীর ধারে। হীরাকুদ ড্যামেরই এটা একটা পার্ট, নদীর ধারে চলে যাচ্ছি।
আমাদের ছিল জঙ্গল সাফারির একদম শেষ স্লট, তাই ফেরতা পথে বৃষ্টির মধ্যে বেশ কিছুটা অন্ধকার ঘনীভূত হয়ে এসেছিল, কিন্তু অভিজ্ঞতা ছিল বেশ ভালো। জঙ্গলের পশু খুব বেশি দেখতে না পেলেও যে জঙ্গলের সঙ্গে যে সময় কাটানো, সেই যে নীরবতা, নিস্তব্ধতা, ঝিঁঝির ডাক, সেটাই কিন্তু ছিল মনোমুগ্ধকর।
পৌঁছে গেলাম আবার আমাদের মেন পয়েন্টে।
সাফারি শেষে পৌঁছে গেলাম সুভেনির শপে। সুভেনির শপ থেকে কিছু জিনিস কিনে সকলে মিলে একটা গ্রুপ ছবি তুলে আমরা এগিয়ে গেলাম গাড়ির দিকে। গাড়িতে বাজছে হিন্দি গান, বাইরে ঝিরঝিরে বৃষ্টি আর তার সঙ্গে ঠান্ডা হাওয়া। আমাদের গাড়ি এগিয়ে চলেছে। ফেরার পথে আমাদের টিম মেম্বারদের কিছুজন একটু Water Sport করে নিল, অর্থাৎ স্পিড বোটে তারা চড়ে এলো।
আজকের পর্ব এখানেই শেষ হলো, কিন্তু শেষ হইয়াও হইল না শেষ। ফিরে আসবো নতুন কিছু গল্প নিয়ে। সঙ্গে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।